আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আমার চাচার গায়ে হলুদের ভিডিও হচ্ছে এটা। আসলে গায়ে হলুদ করেছি আমরা একদমই ছোট পরিসরে, মানে আমাদের কোনো প্ল্যানিং ছিল না গায়ে হলুদ করার। সবাই ভাবছে আমরা গায়ে হলুদ করবো না, কিন্তু সাডেনলি সকাল বিকালের দিকেই সবাই প্ল্যান করছে না আমরা ঘরোয়াভাবে, মানে বাসায় শুধুমাত্র বাসার ফ্যামিলি মেম্বাররা মিলে এই ছোট্ট করে একটা গায়ে হলুদের অনুষ্ঠান করব। সেই যখন বসে তাহলে আমরা সবাই মিলে কি করলাম, গায়ে হলুদের অনুষ্ঠানটা করলাম। মানে আমরা সবাই মিলে একটু চাচাকে কেক খাওয়াবো, খাওয়া দাওয়া করবো, এতটুকুই, আর বেশি কিছু না। আর আমরা এই টাইমের মধ্যে সবাই ম্যাচিং করে ড্রেস পরা আসলে পসিবল হয়নি। তো সবাই হচ্ছে কি হলুদ কালারের শাড়ি পরছিল, আর অনেক গরম ছিল, সেজন্য আমি আর শাড়িটা শাড়ি পরিনি। আমি আর আমার বোন সেম কালার একটা ড্রেস ছিল, ওটাই আমরা পরে নিছি। এরপর সবাই মিলে এখন চাচাকে নিয়ে যাচ্ছে স্টেজে। যেহেতু ঘরোয়া প্রোগ্রাম আমি ফার্স্ট থেকে বলতেছি, তাই আমরা আমরা মিলে এই প্রোগ্রামটা করেছি। আসলে আমাদেরকে একটু সময় দিলে আমরা হয়তো বা প্রোগ্রামটাকে আরও সুন্দর করতে পারতাম, যেহেতু কোনো প্ল্যান ছাড়াই সব মিলে করছে। ওরা যেহেতু আমার চাচারা হচ্ছে আব্বুর যেহেতু কাজিন, ওনারা ওনারাও চার পাঁচ ভাই, ওরা সব ভাবিরা মিলে সবাই ইয়েলো কালারের ড্রেস পরছে। আর এটা হচ্ছে আমার কাজিন। যেহেতু আমার কপিরাইটের একটা অপশান আছে, তাই আমি আসলে ওর নাচের সংটা দিতে পারিনি, জাস্ট ডান্সটা সবাইকে দেখালাম। এরপর সবাই এখন আমরা উঠতেছি উপরে। আমার আম্মু এখানে আছে, আমার আম্মু তো বাড়ির বড় বউ, তাই আমার আম্মুর সাথে আমার আম্মুর ব্যাপারটা হচ্ছে আলাদা। তো এখন আমার ফুপি হচ্ছে ওর ভাইকে রাখি পরাবে। এই ছোটোখাটো মিলে যেটুকু করা হয়েছে আর কি। আর সাডেনলি কেকটা করা হয়েছিল, এটা আমার মনে হয় হোমমেড, কে জানি কেকটা বানিয়েছিল, আমার ঠিক এখন মনে নাই। এরপর আমি আর আমার বোন মিলে আমার ফুপ্পিরা যারা ছিল সবার সাথে মিলে ভিডিও করতেছিলাম। এগুলো হচ্ছে সবগুলো আমার ফুপ্পি। সাডেনলি সবাই যে যেখান থেকে পারছে সবাই চলে আসছে গায়ে হলুদ যখন করতেছি সেজন্য। তাই শুধুমাত্র বাড়ির মানুষজন এবং আপন মানুষজনই ছিলাম এই গায়ে হলুদে। এরপর আমার আম্মু আর আমার ফুপ্পি স্টেজ উঠে গেলো একটু কেক খাওয়ানোর জন্য। একে একে সবাই মিলে কেক খাওয়াতে শুরু করলাম। আমি, আমার আম্মু, তারপর আমার কাজিনরা সবাই উঠলো। এরপর আমার ছেলেও উঠলো স্টেজে, উঠে সবাইকে কেক, মানে আমার চাচাকে কেক খাওয়ালাম, আর একটু আমরা ভিডিও করলাম, আর একটু ফটো শ্যুট করলাম। এরপর সবার সাথে মিলে আমি আবার একটু ভিডিও করলাম। দেখেন এখানে কিন্তু শুধু আমরা আমরাই, আর আমরা আমরাই তো অনেকগুলা, বাইরে মানুষের আসলে প্রয়োজনই পড়ে না। এখন আমার চাচা একটু ফটো তুলতে ছিল। এরপর চলে আসলাম আমরা সবাই খেতে, খাওয়া দাওয়ার পালা শুরু। খাওয়ারের মধ্যে ছিল হচ্ছে বিরিয়ানি, গরুর মাংস, ও আরও কি জানি ছিল, স্যালাড ছিল। তো এগুলো সবগুলো হচ্ছে আমার চাচি রান্না করছিল। তো আমরা খাওয়া দাওয়া ভরপুর খাইছি। খাওয়ার পরে কিন্তু আমরা অনেক নাচ গানা করছি, অনেক অনুষ্ঠান করছি, বাট নাচের কোনো ধরনের ভিডিও আমি চেষ্টা করব আমি এগুলার ছোট ছোট করে মানে ক্লিপস দিচ্ছি।
সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, সোহাগ চাঁদ বদনি ধ্বনি নাচ হতো দেখি, পালা।